বি, তোমার কালকে বার্থডে? হ্যাঁ, সানভির বার্থডে কালকে, আর কিছুক্ষণ পরই সানভির বার্থডে, কয়েক ঘন্টা পর, তাই না মাম্মা? এই দেখো এক পায়ে মুজো আছে আর এক পায়ে মুজো নেই। আর সানভির বার্থডেতে কি প্যান্ডেল হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হতে আজকে সারা রাত লেগে যাবে, কালকে ফুল কমপ্লিট হয়ে যাবে। মাম্মা চলো শোবে, চলো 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 আসো। দেখো খেলছে, আর ওর শরীরটা একদম ভালো নেই, কালকে থেকে ওর শরীরটা খুবই খারাপ, জ্বর বমি পায়খানা তিনটে একসাথে। কালকে ওর বার্থডে, মেয়েটার শরীর এখনো ঠিক হয়নি, তাই না মাম্মা? বলো বলো, এই যে তাকাও, ও ব্যস্ত। চলো মাম্মামের জন্মদিনের প্যান্ডেল কেমন হয়েছে তোমাদেরকে একটুখানি দেখো। মাম্মামের জন্মদিনের প্যান্ডেল তোমাদেরকে দেখাচ্ছি। মাম্মাম রয়েছে আমার কোলে, ঘুমাবে তাই কান্না করছে। এই দেখো এখনো লাইট লাগানো হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হয় মাম্মাম কেক কাটবে, এই দেখো স্টেজ বানিয়েছে, এখানে মাম্মাম কেক কেক কাটবে। প্যান্ডেলটা দেখাচ্ছি কেমন হয়েছে মাম্মামের জন্মদিনের প্যান্ডেল, তোমরা কিন্তু জানিও। এই যে প্যান্ডেলটা, লাইট দিলে আরো বেশি সুন্দর লাগবে। দেখো দেখো এটা হচ্ছে ওপর, এই যে দেখো, দেখেছো? আর এখানে ফুচকা কফি পকোড়ার স্টল বসবে এই দিকটায়। এই যে দেখেছো মাম্মামের জন্মদিনের প্যান্ডেল। মাম্মাম বলো, তোমরা দেখে নাও আমার জন্মদিনের প্যান্ডেল। এই যে তো প্যান্ডেল চলছে। আর এদিকে আমি নিয়ে এসেছি সোনামা যে কালকে ভাত খাবে তার জন্য থালা গ্লাস বাটি, এগুলো আমি মাটিরই কিনেছিলাম, তারপর একজনকে দিয়েছি ডিজাইন করতে। দেখো কত সুন্দর ডিজাইন করেছে বাটিগুলো, দেখো এক একটা দেখো এক এক রকমের ডিজাইন করেছে। আর থালাটা দেখো, থালাটা দেখাচ্ছি, এখানে দশটা বাটি রয়েছে। এই দেখো এটা হচ্ছে থালা আর এটা হচ্ছে গ্লাস। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।